জি, আসসালামু আলাইকুম। শুনতে কি পাও? হ্যাঁ, ওকে। অনেকে আমাকে মেসেজ করে, ভাইয়া আমি IELTS Reading পড়ি কিন্তু খুব বেশি বুঝতে পারি না, বা আমি প্রশ্নের কিওয়ার্ডটাকে সার্চ করি, প্রশ্নে কোন প্যারাতে কোন লাইনে আছে সেটা আমি খুঁজে বের করি কিন্তু অ্যান্সার খুঁজে পাই না। তো কিভাবে রিডিংটা পড়লে আমি ভালোভাবে বুঝতে পারবো এবং অ্যান্সার খুব সহজেই পাবো, একটু যদি এই বিষয়ে কোনো ক্লাস বা হেল্প নিতে করতেন ভালো হতো। তো that's why আমি আজকে একটা প্যাসেজ নিলাম, এটা Cambridge twelve আর test number five passage number one Cork. তো আমি আজকে একটু এক্সপ্লেন করবো আসলে তুমি IELTS রিডিংটা কিভাবে পড়বা। IELTS রিডিংটা এমন না যে তুমি রিডিং পড়লা কোন একটা সেন্টেন্সের বাংলা মিনিং কি, এটা জানাটা যে খুব বেশি ইম্পর্টেন্ট সেরকম কিন্তু নয়। তো আমি শুরু করি, ইনশাল্লাহ আশা করি শেষ পর্যন্ত ভালো লাগবে। তো আমার টপিকের নাম Cork. এখানে যদি আমি শুরু করি, Cork is a remarkable material. এখন এই রিমার is a remarkable material আমি এই পর্যন্ত পড়লাম, কিন্তু এইখানে এই অংশটাকে আমি বাদ দিলাম। এখন কেন বাদ দিলাম? এইখানে দেখো, এখানে আমার শুরু হয়েছে একটা ড্যাশ দিয়ে আর শেষ হয়েছে একটা ড্যাশ দিয়ে। তার মানে কি, এই ড্যাশের কাজ হচ্ছে তার পূর্ববর্তী ওয়ার্ডকে আরো বেশি এক্সপ্লেন করা। এখন এটাকে মানে এই ড্যাশটা এক্সপ্লেন করছে কাকে? কোরকে। তো আমার এটা জানার কোনো দরকার নেই এখানে কি এক্সপ্লেন আছে, তাই আমি এটাকে বাদ দিতে পারি। এখন দেখো সেন্টেন্সটা বেশ সহজ লাগে। সেটা হচ্ছে Cork is a remarkable material. তো এরপরে আমাদের একটা পরের সেন্টেন্স শুরু হয়েছে একটা ইট দিয়ে। এখন ইট হচ্ছে প্রোনাউনের মধ্যে কাজ করে। এখন এই ইটটা ব্যবহার করা হচ্ছে কোর্কের প্রোনাউন হিসেবে। এখন সরি, তো এইখানে it's a tough, elastic, buoyant and fire resistance. এখন এই ইটস এইগুলো হচ্ছে কোর্কের বৈশিষ্ট্য। এখন কমা প্লাস it and দ্বারা পরবর্তী একটা সেন্টেন্স শুরু হয়েছে এবং কমা প্লাস অ্যান্ডের আমরা তখনই ব্যবহার করব যখন অন্য একটা অন্য একটা আইডিয়াকে যুক্ত করার জন্য। এখন এখানে সে and suitable for wide range of purposes. এখন এটা আরো অনেক উদ্দেশ্যে ব্যবহার করা হতো, এরকম কিছু একটা বোঝানো হয়েছে। এখন পরবর্তী সেন্টেন্সটা এখানে কমা প্লাস অ্যান্ড, এখন sorry full stop plus and দ্বারা শুরু হয়েছে। It has also, আচ্ছা ইটটাকে এটা হচ্ছে আমার কর্ক। এখন এটা যদি কর্ক হয়, এইখানে আছে অলসো, অলসো মানে এটা আরো বেশি এক্সপ্লেন করার জন্য ব্যবহার করা হয়। তো also been used for millennia. Well, এইখানে আছে মিলেনিয়া, মিলেনিয়ার পরে একটা আছে আমার ক্লোন।
এখন এই ক্লোনের কাজটা আমাদের জানতে হবে, কারণ ক্যামব্রিজ প্যাসেজের অনেক অনেক প্যাসেজে আমাদের এই ক্লোন, সেমিকোলন এগুলো ব্যবহার করা হয়। এখন ক্লোনের ক্লোন সবসময় তার পূর্ববর্তী টপিককে অনেক বেশি এক্সপ্লেন করার জন্য ব্যবহার করা হয়। এখন এই ক্লোনের পূর্ববর্তী টপিকটা আসলে কে? মিলেনিয়া। এখন মিলেনিয়া অর্থ হচ্ছে ধরো শতাব্দীর পর শতাব্দী বা অনেক বৃহৎ একটা সময়কে বোঝায়। এই সময়কে তারা এক্সপ্লেন করে, এই এক্সপ্লেন করার জন্য ক্লোন ব্যবহার করা হয়েছে। এখন এখানে আছে the ancient Egyptian scented their কিছু একটা। এখন ভাই এই ওয়ার্ডটা আমার উচ্চারণ হচ্ছে না, হ্যাঁ এটা বেশ কঠিন একটা ওয়ার্ড, তো আমি উচ্চারণ করব না। কিন্তু এইখানে মোস্ট অফ the student যেই ভুলটা করে সেটা হচ্ছে এই ওয়ার্ডটাকে তারা এই ওয়ার্ডের মিনিং কি বা সিনোনিম কি এটা আমার মুখস্থ করতে হবে, এই একটা ভুল কনসেপ্ট তারা মাথায় রাখে। কিন্তু এইখানে দেখো একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কোন একটা সেন্টেন্স লেখা। এখন এই ফার্স্ট ব্র্যাকেটের আসলে কাজটা কি, একটু আগে আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে সি আর কে কর্ক, তারপরে ড্যাশ, তারপরে কিছু একটা ছিল মনে করো, তারপর আবার ড্যাশ, তারপরে ইসে রিমার্কেবল ম্যাটেরিয়াল। এইখানে আমি এই ড্যাশকে বলেছিলাম যে তার পূর্ববর্তী টপিককে এক্সপ্লেন করার জন্য ড্যাশ ব্যবহার করা হয়। সিমিলারলি এইখানে যদি কোনো একটা ওয়ার্ডের পরে যদি তোমরা দেখো যে ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে মনে করবা যে ফার্স্ট ব্র্যাকেটও তার পূর্ববর্তী ওয়ার্ডকে এক্সপ্লেন করার জন্য এটা ব্যবহার করা হয়, এটার কোনো দরকার নেই। উইথ কর্ক। আচ্ছা, এরপর সেন্টেন্সটা দেখো শুরু হয়েছে একটা কমা প্লাস ওয়াইল দ্বারা। এখন কমা প্লাস ওয়াইলের কাজটা আসলে কি? ওয়াইলের কাজ সম্ভবত মোস্ট অফ the time দুই দুই ধরনের ক্ষেত্রে ওয়াইল ব্যবহার করা হয়। সেটা হচ্ছে তোমার এক এক হচ্ছে তোমার টাইমকে বোঝানোর জন্য, দ্বিতীয় হচ্ছে তোমার কম্পারিজনের ক্ষেত্রে, কম্পারিজনের ক্ষেত্রে তোমার ব্যবহার করা হয়। এখন তোমাকে বুঝতে হবে যে এইখানে আসলে কি বিষয়ে এটা ব্যবহার করলো। এখানে দেখো comma plus while the ancient Greeks and Romans uh, used it for anything from uh, beehives and sandal. এখন এইখানে ওয়াইলটা ব্যবহার করা হয়েছে আসলে একটা নির্দিষ্ট সময়কে বোঝানোর জন্য। এই সময়টা কি সেই প্রাচীন গ্রিক এবং রোমানদের আমলে এটা ব্যবহার করা হতো। ফ্রম, এখানে ফ্রম আমরা হয়তো বুঝবো যে ফ্রম সাধারণ যেমনটা হয় ফ্রম দশ ফ্রম টেন টু টোয়েন্টি এরকম কোন একটা সময়ের ক্ষেত্রে আমরা যেভাবে ব্যবহার করি সেরকম কিন্তু না। এখানে ফ্রম বিহাইভস অ্যান্ড স্যান্ডেল এটা ব্যবহার করা হয়েছে এইখানে উদাহরণ হিসেবে। এইখানে আসলে ফ্রম না দিয়ে তোমরা দিতে পারতা সাচেস। বাই the way, আমরা যদি নেক্সট প্যারাটা লক্ষ্য করি, সেখানে হচ্ছে নেক্সট প্যারাটা শুরু হয়েছে একটা অ্যান্ড দিয়ে। এখন অ্যান্ড যদি দ্বিতীয় প্যারা বা পরবর্তী কোনো প্যারা শুরু হয়, তাহলে তোমাকে বুঝতে হবে যে আমার পূর্ববর্তী প্যারার যে টপিকটা ছিল মেইন টপিক, সেটাকে আরো বেশি এক্সপ্লেন করার জন্য অ্যান্ড দ্বারা নতুন সেন্টেন্স বা নতুন প্যারা শুরু হয়। এখন অ্যান্ড কি, সে মনে করো যে তুমি অনেক মেধাবী একটা স্টুডেন্ট, তুমি ভালোভাবে পড়াশোনা করো এবং তুমি অনেক ভালো স্পোর্টস মানে খেলাধুলাও করতে পারো। এখন এই যে অ্যান্ড দ্বারা নতুন যে একটা আইডিয়াকে যুক্ত করলো, ঠিক সিমিলারলি এটা ক্যামব্রিজের ক্ষেত্রেও সেম। তো যাই হোক, আমার এখানে আছে and the cork was cork oak it's an extraordinary tree. এই বিষয়টা দেখো, এই যে এক্সট্রাঅর্ডিনারি ট্রি মানে এটা কি, মানে এটা একটু আনইউজুয়াল, মানে এটা স্পেশাল আর কি, অন্য সবার মতো, অন্য সব গাছের মতো না। এখন এই যে আমার যে টপিকটা, এটা হচ্ছে প্রতিটা প্যারার ফার্স্ট যে সেন্টেন্সটা থাকবে সেটা হচ্ছে সেই প্যারার মেইন টপিক, এবং এই পরবর্তীতে যতটুকু আছে, ধরো এই এতটুকু, এতটুকু হচ্ছে এই যে কেন এটা এক্সট্রা অর্ডিনারি, কেন এটা অন্য গাছের চেয়ে আলাদা, এটাকে এক্সপ্লেন করার জন্য এই সম্পূর্ণ প্যারাকে ব্যাখ্যা করবে। এখন তোমাকে এই প্রথম সেন্টেন্সটাকে ভালোভাবে পড়েই অবশ্যই বুঝতে হবে যে আসলে এই পরবর্তীতে যে আমার যে সেন্টেন্সগুলো আসবে এটা কি বিষয় এক্সপ্লেন করবে। এই জন্য প্রতিটা প্যারার এই ফার্স্ট যে সেন্টেন্সটা আছে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বাই the way, আমরা শুরু করি। এখানে পরবর্তী সেন্টেন্স শুরু হয়েছে একটা ইটস দিয়ে। এখন আমি আগে বলেছি ইটস সবসময় প্রোনাউনের মতো কাজ করে। এখন এই ইটসটা আসলে কে? এই ইটসটা আসলে সহজ। এই ইটসটাই হচ্ছে তোমার এই এই কোর্ক, এই ইটসটাই হচ্ছে কোর্ক। এখানে ইটস দ্বারা শুরু হয়েছে। So its bark uh, grows uh, grow uh, up to twenty centimeter in thickness. আচ্ছা, এইখানে দেখো এই যে কোর্কের বার্ক বিশ সেন্টিমিটার পর্যন্ত পুরুত্ব হয়। এখন এইখানে একটা কমা ভার্ব প্লাস আইএনজি দ্বারা সেন্টেন্স শুরু হয়।
তো comma plus verb plus I N G এ দ্বারা যদি কোনো সেন্টেন্স তুমি দেখো শুরু হয়েছে, এটা সবসময় তার পূর্ববর্তী টপিককে এক্সপ্লেন করার জন্য ব্যবহার করা হয়। এখন এই পূর্ববর্তী টপিকটা আসলে কি? পূর্ববর্তী টপিক হচ্ছে এই যে বার্ক যে বিশ বিশ সেন্টিমিটার পর্যন্ত পুরুত্ব হয়েছে, এটাই হচ্ছে আমার পূর্ববর্তী টপিক। তো এটা আমার এখানে আছে insulating the tree like a coat wrapped around the trunk uh, branches and keeping the inside at a constant twenty degree Celsius all year round. এখন এইখানে যদি তুমি এই সেন্টেন্সটা যদি তুমি পড়ো, তাহলে এইখানে আছে যে এই যে বার্কটা বিশ ডিগ্রি বিশ সেন্টিমিটার পর্যন্ত পুরুত্ব হচ্ছে এবং এটা একটা কোটের মতো, কোট যেমন আমাদের শরীরে চাদরের মতো আঁকড়ে ধরে রাখে, ঠিক একই রকম আঁকড়ে ধরে আছে গাছটাকে। এবং এটা ট্রাঙ্ক এবং শাখা প্রশাখে একটা সারা বছর একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রায় রাখতে সাহায্য করে, সেটা হচ্ছে বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। আচ্ছা, পরবর্তী সেন্টেন্সটা শুরু হয়েছে আমার ডেভেলপড, তার মানে কি ভার্ব প্লাস ইডি। এখন বুঝতে হবে ভার্ব প্লাস ইডি কখন শুরু হয়। ভার্ব প্লাস ইডি তখনই শুরু হবে এটা সিমিলারলি পূর্ববর্তী সেন্টেন্সকে সরি পূর্ববর্তী টপিককে আরো বেশি এক্সপ্লেন করার জন্য ভার্ব প্লাস ইডি দ্বারা শুরু হয়। এখানে পূর্ববর্তী টপিকটা আসলে কি? পূর্ববর্তী টপিকটা হচ্ছে এই যে এই বার্কটা গ্রো হচ্ছে, তারপরে তাপমাত্রা একটা সারা বছরে এখানে কনস্ট্যান্ট মানে সেম রাখে, এগুলাই হচ্ছে এই ডেভেলপ দ্বারা বোঝানো হয়েছে। Most probably as a defence against against forest fires. এখানে দেখো এই যে ডেভেলপটা, এই যে এই যে বার্কটা বৃদ্ধি পেল এবং কোটের মতো আঁকড়ে ধরে রাখলো তার বাকল, তার হোল বডিকে। তো এটা কি করে? এটা যে এই যে বনের যেসব আমরা যে দেখি আগুন আগুন হয় আর কি, এটাকে আসলে তার বডিকে রক্ষা করার জন্য এটা কাজ করে। এইখানে দেখো এক পরবর্তী সেন্টেন্স শুরু হয়েছে আমার কমা তারপরে দা দিয়ে। এখন দা দিয়ে সবসময় দা কিছু কিছু সময় দ্যাট এবং হুইসের মতো কাজ করে। এখন দ্যাট এবং হুইসের কাজটা আসলে কি? দ্যাট এবং হুইসের কাজ হচ্ছে তার পূর্ববর্তী টপিকে এক্সপ্লেন করা। আচ্ছা, the bark of the cork oak has a particular cellular structure. এখন এই যে তোমার এই যে বার্কটা, এখানে একটা পার্টিকুলার সেলুলার স্ট্রাকচার থাকে। এখন পার্টিকুলার মানে কি? আসলে পার্টিকুলার মানে ভাই হচ্ছে এক্সট্রা অর্ডিনারি। এখন এটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি একটা সিনোনিম। এখন সিনোন এটা একটা এক্সট্রা, এই হচ্ছে তোমার এক্সট্রাঅর্ডিনারি, এই হচ্ছে পার্টিকুলার। মানে এটা যে কেন অন্য গাছের চেয়ে আলাদা, এটা যে কেন আমাদের শুরু হয়েছিল একটা এক্সট্রাঅর্ডিনারি দ্বারা, সেটা তোমার আরো বেশি এক্সপ্লেন করতেছে এই যে পার্টিকুলার দিয়ে। এই বিষয়গুলো তোমাকে বুঝতে হবে। তারপর আমরা যদি দেখি এইখানে দেখো আমি আগে বলেছি ড্যাশ দ্বারা শুরু হয়েছে, আবার ড্যাশ দ্বারা শেষ হয়েছে। এখন এটা এই যে সেলুলার স্ট্রাকচারকে ব্যাখ্যা করার জন্য এটা ব্যবহার করা হয়, যেটা আমি পড়বো না। That technology has never successed in reflecting. এখন এই দ্যাটটা তার পূর্ববর্তী টপিককে এক্সপ্লেন করে, আমি আগেই বলেছি। এখন দ্যাটের পূর্ববর্তী টপিক হচ্ছে সেলুলার স্ট্রাকচার। এখন এই এক্সট্রা সেলুলার স্ট্রাকচারটা টেকনোলজি মানে বিজ্ঞান কখনো এটাকে রিফ্লেক্টিং মানে কপি করতে পারে নাই। হুম যাই হোক, এটা কখনোই কপি করতে পারে নাই। তারপরে যদি আমরা পরবর্তী সেন্টেন্সটা যদি দেখি, পরবর্তী সেন্টেন্সটা আমার শুরু হয়েছে এক দা দিয়ে। এখন আমি আগে বলেছি দা কিছু কিছু সময় দ্যাট এবং হুইসের মতো কাজ করে। এখানে the sales, এখানে এইখানে দা সেলসটা আসলে কোন সেলস? এই যে সেলুলার স্ট্রাকচার, পার্টিকুলার সেলুলার স্ট্রাকচারটাই এইখানে the sales দ্বারা বোঝানো হয়েছে। আচ্ছা, আর ফিল্ড উইথ এয়ার, এই যে সেলুলার স্ট্রাকচারটা এটা এয়ার দ্বারা পরিপূর্ণ থাকে। এখন তার পরবর্তী অর্থটা শুরু হয়েছে আমার একটা কমা প্লাস হুইচ দ্বারা। এখন কমা প্লাস হুইচের কাজ হচ্ছে তার পূর্ববর্তী টপিককে আরো বেশি এক্সপ্লেন করার জন্য ব্যবহার করা হয়। এখন এইখানে পূর্ববর্তী টপিকটা হচ্ছে এই সেলসটা যে এয়ার দ্বারা পরিপূর্ণ থাকে, এর ফলে কি হয়, which is why cork is so buoyant. এখন এই দেখো এইখানে যে আমি বন্ডটা পেলাম, এটা কিন্তু আমার সেই ফার্স্ট প্যারাতে ছিল এর বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা এই হচ্ছে বন্ড। আচ্ছা, এইখানে আছে ইট, it also, এই ইটটা আসলে কি? এই ইটটা হচ্ছে তোমার এই যে পার্টিকুলার সেলুলার স্ট্রাকচার, এটাকেই তোম এইখানে ইট দ্বারা আসলে ব্যাখ্যা করা হয়েছে প্রোনাউন হিসেবে। আর আমি আগে বলেছি অলসোটা আমরা ব্যবহার করি, অলসোটা ব্যবহার করি নতুন কোনো আইডিয়াকে যুক্ত করার জন্য। It has also an elasticity, এই যে ইলাস্টিসিটি, এই দেখো আমি প্রথম প্যারাতে এটার বৈশিষ্ট্য পড়েছি যে ইলাস্টিসিটি। এখন এই যে আমাদের প্রথম প্যারা এবং দ্বিতীয় প্যারার মধ্যে যে একটা সম্পর্ক, এইগুলো আমাদের ধরতে হবে। Elastic, that means you can squash it and watch it spring back to its original size and shape when you release the pressure. যখন তুমি প্রেশার ছেড়ে দেবে এটা তার অরিজিনাল সাইজ তুমি আবার দেখতে পাবা। তো এটা আসলে আমি জাস্ট দুইটা প্যারা নিয়েছি এই প্যাসেজের, তো তোমরা অবশ্যই জানাবা আসলে কেমন লাগলো।
দেন তোমরা যদি চাও আমি সম্পূর্ণ প্যাসেজ আমি এভাবে ক্যামব্রিজের মাঝামাঝি কয়েকটা প্যাসেজ এভাবে পড়াতে পারবো এবং একই সাথে এখানে শুধুমাত্র আমি প্যাসেজটা কিভাবে পড়তে হয় সেটা শিখিয়েছি। দেন তোমরা চাইলে আমি অবশ্যই কিভাবে অ্যান্সার খুঁজে বের করতে হবে, কিভাবে অ্যান্সার এইভাবে পড়ার পরে কিভাবে অ্যান্সার করতে পারবো, বা এইভাবে তো আমরা আর এক্সাম মোডে পড়তে পারবো না, এটা বাসায় প্র্যাকটিসের জন্য ব্যবহার করা হবে। এখন কিভাবে আমি এক্সাম মোডে পড়তে পারবো এইসব বিষয়ে আমি অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ। সো ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। বাই।